আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় বোনেরা আমার? আমি তাকবীর। তো ঈদের কালেকশন চলে আসে, তো দেখেন শাড়ির লুকটা দেখেন। যারা একটু সিম্পল কাজ চাচ্ছেন, একটু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের মধ্যে প্রিমিয়াম কাজ, জরি চমকি ছাড়া, তাদের জন্য আজকের এই শাড়িটা। তো এটার যে আঁচলটা দেখেন, কত সুন্দর একটা আঁচল, খুবই সুন্দর। এবং আঁচলগুলো, এবং এটার টোটাল চারটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এবং এই শাড়িগুলোর প্রাইসটাও আমি বলে দিচ্ছি। এই শাড়ির প্রাইস পড়বে হচ্ছে 5500 টাকা। 5500 টাকা। দেখেন কত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, তাও আবার প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো আপনারা 10,000 12,000 টাকা দিয়ে নিয়ে আসেন। তো এগুলো হচ্ছে আমাদের ঈদের কালেকশন, ঈদ কালেকশন চলে আসছে। তো এটার মধ্যে যে কালারগুলো থাকবে, একটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, মিন্ট কালার এবং আকাশি কালার। এই চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনার এই শাড়িগুলো ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।